সকলে ভালো আছেন, সুন্দর আছেন এই প্রত্যাশায় কিন্তু আরেকটু লাইভে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই লাইভে কিন্তু আমি আছি সুমন আহমেদ আপনাদের সাথে। আশা করি সকলে ভালো আছেন। যে বা যাহারা চিন্তা করছেন আসলে স্মার্টফোন কিনবেন, পুরাতন হোক বা নতুন হোক, স্মার্ট টেক থেকে কিন্তু নিতে পারবেন। দামি হোক বা কম দামি হোক, আমাদের কাছে কিন্তু সকল ধরনের স্মার্টফোন পেয়ে যাবেন খুব সবচাইতে কম দামে। তো কম দামে যদি স্মার্টফোন নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুল গাছতান গাছের নিচে। আমাদের আরও দুইটি শোরুম রয়েছে ফরিদপুর এগারো তলার ঠিক বিপরীতে এবং একটি ফরিদপুর নিউ মার্কেটের দুই তলায়। আর আমার আমি যে যেখান থেকে কথা বলছি এটি ফরিদপুর নিউ মার্কেটের নিচতলায়। তো অনেকেই অনেক সময় বলেন যে আপনাদের কাছে কি কি কালেকশন আছে সেটি সম্পর্কে সঠিক ধারণা। আসলে সঠিক ধারণা সবসময় দেওয়া সম্ভব হয় না। কারণ হলো যে পুরাতন যে স্টকগুলো থাকে এই স্টকগুলো খুব সীমিত সময়ের জন্য আমাদের কাছে আসে এবং সীমিত সময় পরেই আমরা আবার এটি সেল করে দেই, কারণ এটি বেশিক্ষণ আমাদের কাছে স্টে করে না। ব্যাপক চাহিদার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে কিছু স্টক রাখার সবসময় চেষ্টা করি আপনাদের জন্য, কিন্তু সবসময় স্টক রাখা পসিবল হয়ে থাকে না, কারণ মালগুলা আমরা যেগুলো কালেকশন করে থাকি এগুলো কিন্তু খুবই ফ্রেশ এবং খুবই ভালো মানের স্মার্টফোন আমরা দিয়ে থাকি কাস্টমারদের জন্য। এই কারণে যে ফোনগুলো আমাদের কাছে থাকে এই ফোনগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। তো আপনারা যারা চিন্তা করছেন আইফোন কিনবেন বা ইয়া কিনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা এই যে আমাদের ইউটিউবে যে চ্যানেলে, এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে আপনাদের সাথে কথা হবে, অবশ্যই কথা হবে, ভালোবাসার মানুষদের সাথে কথা হবে। সকল সময় আমাদের কাছে কিন্তু আপনারা যে কোনো ফোনের আপডেট জানতে পারবেন এবং আপনাদের যে কোনো স্মার্টফোনে যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা কিন্তু সবচাইতে কম মূল্যে সার্ভিস করে দিয়ে থাকি। তো আমাদের সার্ভিস সেন্টারও আছে, আপনারা চাইলে কিন্তু মোবাইল ফোন সার্ভিস করতেও পারবেন। তো আজকে এই পরীক্ষামূলক লাইভটি সম্প্রচার হলো এবং প্রতিনিয়ত এই লাইভ কিন্তু চলতে থাকবে। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ যারা সময় দিলেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মার্ট টেকের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
সকল সময় আমাদের সাথে কিন্তু দুইজন দুইজন অলরেডি আমাদের আমাকে দেখছেন, তো কমেন্ট করে জানাবেন। বেশ মানুষ, প্রায় দশজন মানুষ, দশজন পরিচিত হয়তো ভাই ব্রাদার যুক্ত হয়ে গেছেন। তো প্রতিদিন এখানে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমরা মোবাইল সম্পর্কে, বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল সম্পর্কে অবশ্যই এখানে কিন্তু অবহিত করব। কি কি মোবাইল আমাদের কাছে পাওয়া যায়, কি কি কালেকশন থাকে। আপনাদের অনেকেরই আসলে চাওয়া যে বিএ বিএম ওয়াহিদ লিখছেন যে ভালো আছেন। হ্যাঁ ভাই, খুব ভালো আছি। আসলে প্রতিনিয়তই এই কিন্তু এইখানে আপনাদের সাথে কথা হবে। আমি ভালো আছি, আপনারা আশা করি ভালো আছেন। বিএম ওয়াহিদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমি ভালো আছি। ঠিক আছে ভাই, নেক্সটে অবশ্যই আপনাদের সাথে আমাদের পরবর্তী যে ভিডিও থাকবে, ভিডিওতে কিন্তু অবশ্যই কথা হবে আপনাদের সাথে। আসলে সব সময় সকল সময় সময় হয়তো হয়ে ওঠে না, কিন্তু আমরা চেষ্টা করব সবসময় আপনাদের সাথে প্রতিনিয়ত কথা বলতে। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন সবাই। বিএম ওয়াহিদ ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সামনের দিনগুলোতে আপনাদের সাথে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
কো আবিদ ভাই, কি কি করতেছেন বড় ভাই?